বাবা দয়াল নবী, মায়ার নবী, আমার নবীর শান আপনি করলেন।
আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নিধনিয়ার ধন।
আমার নবী একদিন কইছিল আমি নবী না।
আরে বাবা রে বাবা,
আমার নবী নিজে মুখে বলেছিল আমি নবী না। একটু পেজ বাবা, কোন বিপদে পড়া নবী বলেছিল আমি নবী না? এটার ঘটনাটা কি একটু বলবেন?
ধন্যবাদ। আজকে যারা বাউল গান শোনার আশেকান জাকেরান আছেন তাদেরকে ধন্যবাদ আমি জানাই, যারা এত কষ্ট স্বীকার করে এই অনুষ্ঠানটা করেছেন তাদেরকে। আর ধন্যবাদ দিতে চাই আমার যিনি প্রতিপক্ষ শিল্পী আছে আজকে আমার লিপি সরকার আম্মাকে।
হ্যাঁ
কেন দিতে চাই, উনি গান দুইটা গাইলো, আমি দুইটা গান গাইছি, প্রথম দাঁড়ে এই জ্বালায় পড়ে গেলাম। যেমন দুইটা গান গাইছি, গাইয়া বৈশা গেছি চুপচাপ পোলাপান মানুষের মতো, উনি দাঁড়ায় মুরব্বী মাইসের কাম যেটা হয়, এদিকে আসলে মুরব্বী মাইসের কাম না পোলাপান মাইসের কাম সেটা আমি কইতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, মুরব্বি মুরব্বি,
হ্যাঁ, ওইটা আমি পোলাপান, হে দেখেন আমার কোন জায়গায় খুঁচা দেয়, কয় আমার নবী একদিন কইছিল আমি নবী না, তুমি কইবা কই একটা গান গায়ে কি টেহাটি নাও নিল।
হ্যাঁ, টেকা ওই টেকা, টেকা ওই টেকা,
হ্যাঁ, এটা কি একটা মুড ঠিক করছে চিন্তা করে না। হ্যাঁ, যাক ভালো লাগছে আম্মা, আম্মা আম্মা জানছে বলছেন আপনি আমার কাছে যে একটা প্রশ্ন রাখছেন, আপনি যে একটা কথা আমার কাছে রাখছেন এতে আপনি করে একটা আপনাকে একটা ধন্যবাদ। আমি যেহেতু দাঁড়িয়েছি, কর্তা পক্ষ থেকে পালা দেওয়া হয়েছে নবুয়ত এবং কি বেলায়েত, নবীর নবুয়ত এবং এই নবীরই বেলায়েত। নবীর ছাড়া কিন্তু কোনো উপায় নাই আছে বাবা?
না।
আপনার যেই যাই পালা দেন না কিন্তু বাবা, এই একটা পালা কিন্তু সবচাইতে একটা বড় পালা আছে জানেননি, সেটা কিন্তু আমরা সবাই আছি এটার মধ্যে আওয়ার যাওয়ার পালা।
হ্যাঁ,
মিশা কইলাম?
না না,
আওয়া আর যাওয়া, এই আসা যাওয়ার পালার মধ্যে আমরা সবাই রয়েছি বাবা।
আশা যাওয়া
আপনার শরীয়ত বলেন, হাকিকত বলেন, তরিকত কন, মারিফত কন, যাই কন, যতক্ষণ পর্যন্ত আপনার এই খাসিলতটা আপনি ঠিক না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি একটা মানুষ হইতে পারবেন না।
মার হোক বলে হইতে পারবেন।
সেদিকটা লক্ষ্য রেখে আমি যেহেতু প্রথম দাঁড়িয়েছি, আমাকে পালা দেওয়া হয়েছে নবুয়তের ভূমিকা থেকে গান রাখার জন্য। আমি সেদিকটা লক্ষ্য রেখে আগে একটি ছোট্ট করে গান রাখবো, তারপরে তার কথার জবাব দিয়ে তার কাছেও আমি এক দুটা কথা রাখবো। ধন্যবাদ।
হ্যালো,
হ্যাঁ, আরে
একটা বিল্ডিং তৈরি করতে হলে বাবা ফাউন্ডেশনের প্রয়োজন লাগে, লাগে না?
লাগে লাগে
ফাউন্ডেশন ছাড়া যদি আপনি বিল্ডিং তৈরি করেন রানা প্লাজার মতো ভেঙে যাবে,
অবশ্যই।
শতে শতে মানুষ মারা যাবে।
হ্যাঁ
আর যদি আপনি বিল্ডিংটা তৈরি করেন দুইতলা, তিনতলা, পাঁচতলা, দশতলা যাই করেন, ওটা যদি আপনি ফাউন্ডেশন দিয়া করেন, পাইলিং যেটা কইছে, নিচে মাল দিয়া, মাল ছাড়া উড়াইবেন যাইব গা ভাঙ্গা।
হ্যাঁ, পঁচাত্তর করে ভেঙে যাবো গা।
আর নিচে মাল দিবেন, যত মাল নিচে ঢালবেন তত মাল উপরে
উঠবো।
উড়াইতে পারবেন বা দিতে পারবেন। সেদিকটা লক্ষ্য রেখে আমি আমার ফাউন্ডেশনটাকে তৈরি করি। গান এসেছে, আমি আমার ফাউন্ডেশনটাকে তৈরি করি।
হ্যাঁ, হ্যালো হ্যালো,
ওরে তুমি দিও কিবা বিন্দু, ও নবী তুমি দিও কিবা বিন্দু গো,
বাসিটা বাড়বো, এই বাসি বাড়বো,
আগো নবী তুমি করুণার সিন্ধু, পারেরই বন্ধু তুমি হইবে আখেরে গো, পারেরই বন্ধু তুমি হইবে আখেরে।
এ ভাই বাসিটা বাড়ান। হ্যাঁ
আই রে আই রে নবী আমার কণ্ঠপুরে নবী, আই রে আই রে নবী আমার কণ্ঠপুরে আই রে।
হ্যাঁ,
হ্যাঁ বেটা, নবী আমার অন্ধকারে আলো, নবী নূরের ছিল, নিরাকারে সে তো আবার জলে ভাসিল।
নবী অন্ধকারে আলো, নবী অন্ধকারে আলো, নবী নূরের ছিল, নিরাকারে সে তো আবার জলে ভাসিল। সেই নূরের সংসার কুদরতি মাওলা, সেই নূরের সংসার গো কুদরতি মাওলার, সারাই আলম তৈয়ার আমার মোহাম্মদী নূরে গো, সারাই আলম তৈয়ার আমার মোহাম্মদী নূরে। আয় রে। সে যে আপে মাওলার নিরঞ্জন, আপনার খাস জবান কোরআন বকশিস করিলেন তারে। সে যে আপে মাওলার নিরঞ্জন, আপনার খাস জবান কোরআন বকশিস করিলেন তারে। কোরআনের বর্ণন বাজান করিতে বিতারণ, কোরআনের বর্ণন বাজান করিতে বিতারণ, আসিল নুরিতন মক্কা নগরে গো, আসিল আসিল নুরিতন মক্কা নগরে। আয় রে। নবীর সাথে কোরআন খানি, ললাটের নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে। এই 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 বাজান, এই জুতালা একটু যাও, একটু বইয়া বইয়া যাও। তুমি যাইবা আরেকজনকে মন নষ্ট করে দিয়ে যাইবা, মানে ওইটারে খুসা মারবা ল জায়গা। কে বউ বেটি থুই আইছো নাকি? না কই আইছো আয়া বর মানে? এই এইখানে বসা উচিত না, অন্তত সামনে না। যারা যাইবেন গা আগে থাকতে একটু পিছন পিছন থাকবেন।
হ্যাঁ, সাইডে বসবেন।
যারা সামনে বসার, যারা সারা রাত্র বাউল গান শুনবে শিল্পীদের, তাদেরকে একটু সামনে বসার প্লেস করবে, প্লেস করে দিবেন দয়া করে, দয়া করে। অন্তত যারা যাইবেন গা হেরা অন্তত তাই আমগো সোহের সামনে বইেন না। ওই আপনি যাইবেন গা আর ওদিকটা একটু দৃষ্টি গেলে, ওদিকটা একটু ফলো করলেই আমাকে মনটা যায় নষ্ট হইয়া। তাই আপনি যান গা ভালো কথা, আমাকে মনটা নষ্ট কইরা যাইয়েন না। কারণ একটা অনুষ্ঠান করতে গেলে বহু কিছুর প্রয়োজন দরকার আছে। চারটিখানি ব্যাপার না, মুখের কথা না, একটা অনুষ্ঠান করছি আর হইয়া গেল গা।
হ্যাঁ, তয়
আর আপনি আইয়া ফাঁক দিয়া আইয়া মাঝখানে বইবেন, সামনে বইবেন, পটত করে উঠতে যাবেন, এটা হইল নাকি? খুব খেয়াল কইরা, খুব খেয়াল কইরা।
তয় হ্যাঁ।
ও নবীর সাথে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে।
আর ভালো হইব করতে নবীর গুণ গান গাই হেতেও ভাল লাগে না।
না।
নবীর সাথে কোরআন খানি, ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে। ওরে ভণ্ডবে দিনের দল হইয়া যাবে রসাতল, ভণ্ডবে দিনের দল আরে বাজান ভণ্ডবে দিনের দল হইয়া যাবে রসাতল, ভণ্ডবে দিনের দল হইয়া যাবে রসাতল। সাধক হালিম বলে চঞ্চল, ওরে সাধক হালিম বলে চঞ্চল হইবে আখেরে। আইরে আইরে নবী তুমি দিও কি বা বিন্দু নবী করুণার সিন্ধু, দিও কি বা বিন্দু নবী করুণার সিন্ধু, পারেরই বন্ধু তুমি হইবে আখেরে নবী। আইরে আইরে নবী আমার কণ্ঠ পুরে নবী, আইরে আইরে নবী আমার কণ্ঠ পুরে নবী, আইরে।
ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ,
ও মানুষ মানুষ, তোমার দুইটা চোখ আর দুইটা কান শুধু দেখবা আর শুনবা, তবে একটা মুক্ত কথা কম কবা।
তাই তো তাই তো।
তোমার অনেক ঝামেলা কই মেয়ে যাবে, একটু চাপ মাইরা থাকবা। তোমার অমেন ওরে অনেক ঝামেলা মিটে যাবে, একটু চুপ কইরা থাকবা। মানুষ একটা মুক্ত কথা কম কবা। ও মানুষ মানুষ, তোমার দুইটা চোখ আর দুইটা কান শুধু দেখবা আর শুনবা, একটা মুক্ত কথা কম কবা।
যেইভাবেতে পালা দিল আসরের ভিতরে, ভুলি নাই ভুলি নাই গাইব দাঁড়াই আসরে। আপনারা যতই আছেন হাইরে বন্ধুগণ, ভাবে ভাবে ভাবের কথা করিবেন শ্রবণ। শুনি জিকির করলে কাল পরিষ্কার হয় হাদিস কোরআনের বাণী, তাই আল্লাহর রাহে জিকির করবেন এই কথাটা মানি।
হ্যাঁ
প্রথমবারে দাঁড়াইয়াই আমার কাছে জিজ্ঞাসা করে, ভুলি নাই ভুলি নাই কথা আমার মনে পড়ে। বলবা বলবাই আলামীন নুরী বলি তোমার ঠাই, একটা কথা রাখলাম আমি জবাব যেন পাই। ছোট্ট করে তাহার কথার দিব সমাধান, কথা কইতে যাইয়া যেন আমার যায় না পরাণ। ছোট বাজাও,
ইয়া রাসূলুল্লাহ।
আমার সাথে যার গান, যার সাথে আমি গান করতে দাঁড়িয়েছি, আমার প্রতিপক্ষ শিল্পী, তিনি জানতে চেয়েছেন আমার দয়াল নবীজি একদিন বলেছিলেন যে আমি নবী না। দেখেন, একটা মানুষকে বিপদে ফালাইয়া যদি একটা মানুষের জিজ্ঞাসা করে, আমারে যদি আটকায় একটা মানুষ জিজ্ঞাসা করে তোর নাম নুরি কিনা ক, তুই
হ্যাঁ
তাই তো।
কবি না তোর নাম নুরি।
হ্যাঁ
আমি যদি একটা এখনই এই জায়গায় আসছি আপনাদের এখানে গান করতে, এখন আমার নাম আলামীন নুরী। এখন আপনারা কয়েকজনের ধৈরা বাইন্দা যদি আমার এখন তোর নাম নুরি না, তুই এখন এই যে আমি একটা কাগজ দিলাম এখানে লিখবি তোর নাম নুরি
না
না
না, তাই না আমার দোষ আছে বাবা?
না না
না না জি না জি না
এখানে নবীর কোনো দোষ আছে?
না।
আমার নবীরে না বানাইলে আমার মাওলা এই আঠারো হাজার মাকলুকাতের তামাম জাহানের কুল কায়নাতের একটা বালুর কান আমার আল্লাহ বানাইতো না বাবা, বানাইতো?
ও ইয়া রাসূলুল্লাহ।
তারে উসিলা করে সব বানাইছে না, তারে উসিলা করে তো সব বানাইতে হইছে।
জি না জি না তাই তো।
তো তেমনি ঠিকই হুদাইবিয়া সন্ধির মধ্যে আমার দয়াল নবীজি ব্যবসা করতে গিয়েছিলেন। আমার দয়াল নবীজি ব্যবসা করতে গিয়েছিলেন হুদাইবিয়া সন্ধিতে যাওয়ার পরে ইহুদিরা এক পর্যায়ে তারে আটকায় একটা পত্র দিয়া কইতাছে, কয় আপনি লেখেন, আপনি কি, আপনার নাম মোস্তফা, হুদা মোস্তফাই লিখবেন, আপনি যে নবী নবী লিখবেন না, আপনি লেখা দেন এই জায়গায় আপনি নবী না, খালি ডাইরেক্ট লিখবেন, আপনি লিখবেন আমি নবী না। তাহলে বাবা এটা কি বিষয়টা কি হলো? আপনারা জ্ঞানী লোক, আপনারা মহাজন এই জায়গায় বসাছেন, বুঝতে পারছেন তো বিষয়টা? আমার দয়াল নবীজি কেন লিখেছিলেন আমি নবী না? ওই ব্যবসার খাতিরে যাওয়া হয়েছিল হুদাইবিয়ার সন্ধিতে, তখন ইহুদিরা ধইরা পর্যায় ক্রমে তারে ধইরা জিজ্ঞাসা করে এক পর্যায়ে বসায় ফেলাইছে, বসায় কইতাছে এই পত্রটা দিলাম আমি, আপনি লিখবেন, যদি ব্যবসা করতে চান তাহলে আপনি লেখেন এই কাগজটায় যে আমি নবী।
না। ওই সেদিনই দয়াল নবীজি বিপদে পড়ে এক পর্যায়ে বিপদ বললেই সারে, সেই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য তখন দয়াল নবীজি বলেছিল আমি নবী না।
হ্যাঁ,
তাই বললে আম্মা জান আপনি ভাইবেন না যে আমার নবী নবী না, এই কথাটা ভাবলে দুনিয়াটার দুনিয়া থাকবো না,
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ।
গায়ের পশম দাঁড়ায় গেছে, দুনিয়াটার দুনিয়া থাকবো না।
থাকবো না।
তাই মার ছোট্ট একটি কথা ছিল, আমি মীমাংসা করলাম। তাই তাহার কাছে প্রথমবারে একটা কথাই আমি রাখি, উনি যেন সঠিকভাবে উত্তর দেয়, আমার আম্মা জান দেয় না যেন ফাঁকি।
দিবে না, দিবে না, ইনশাআল্লাহ ফাঁকি দিবে না।
মাগো, আজকে বেলায়েতের ফকিরের সাথে আমার গান,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেলায়েতের একজন ভাবিকের সাথে।
খাটি বাবু, খাটি বাবু,
এই পাগল নিরে একটা দুইটা কথা যদি সঠিক মতো না জিগাই আমার ভিতরে ভালো লাগতাছে না। আপনারা কি কোন একটা কথা আয়া পড়ছে জিগামুনি?
হ্যাঁ, কয়েলান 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 কয়েলান।
আজকে যেই ভাবের হাড়ি আমি পাইছি বাবা, ভাবের হাড়ি, রসের হাড়ি কমু না, ওই কথা কর আমার এখন উপযুক্ত বয়স হয় নাই, অন্তত তারে না, সে তোমার মা, সে আমার ভাবের হাড়ি হতে পারে।
তাই তো। হ্যাঁ হ্যাঁ,
যেই ভাবের হাড়ি আমরা পাইছি বাবা, এর যা জিগামো তাই আজকে আপনারা পাইবেন। আপনারা যে কয়টা লোক আছেন থাইকেন, নিয়ে যাইতে পারবেন, অবশ্যই নিয়ে যাইতে পারবেন।
হ্যাঁ, বহুত কিছু পাইবেন, বহুত কিছু পাইবেন।
তবে আমার প্রথমবারে জানার থাকবে, দয়াল নবীজি জন্মের আগে আমার প্রথমে কিন্তু একটা কথা ছিল, এই নবুয়তটা যার বেলায়তটাও
তার
তা ইয়া রাসূলুল্লাহ,
তার। আচ্ছা, বেলায়েতের থেকে কি নবুয়ত ফাইরা বাইরাইছে না নবুয়তের থেকে বেলায়েত বাইরাইছে? আগে আমার নবুয়ত না, তাইলে নবীর আমি একটা গান করছি, তুমি দিও কৃপা বিন্দু করুণার সিন্ধু পারেরই বন্ধু তুমি হইবে আখেরে নবী আয়রে। দ্বিতীয় অন্তরায় বলা হয়েছে সে যে আপে মাওলার নিরঞ্জন আপনার খাস জবান কোরআন, কোরআন বকশিস করিলেন তারা কারে? আমার দয়াল নবীজিরে।
ইয়া রাসূলুল্লাহ।
কোরআন আইলো আর মানে নবুয়তটাও আইলো নাকি?
হ্যাঁ
কোরআনটা আসলো আর নবুয়ত এসে গেল। সেই জায়গা থেকে আমার মার কাছে জিজ্ঞাসা থাকবে, আপনি বলবেন দয়াল নবীজির জন্মের আগে এই বেলায়েতটা চারজন ব্যক্তির কাছে ছিল। ছোট বাজাও, আপনারা বাবা কথা বুঝতে পারছেন না? আমার আমার দয়াল নবীজির জন্মের আগে এই বেলায়েতটা চারজন ব্যক্তির কাছে ছিল। এই চারজন ব্যক্তির নাম কি? এই বেলায়েতটা কিভাবে কার কাছে ছিল?
হ্যাঁ হ্যাঁ
এই একটার প্রশ্ন। আরেকটা কথা থাকবো আমার মার কাছে, আমার আল্লাহ পাক মুহাম্মদী নূর সৃষ্টি করার আগে দশ খণ্ড নূর তৈরি করছে। এই দশ খণ্ড নূরের নাম কি? এই নূরগুলি কার ভিতরে কেমনে দিয়া রাখলো?
হ্যাঁ।
আর দশ খণ্ড দিছিল অলিয়া উলিয়া গো মাঝে, বেলায়েতের ফকির গো কাছে। দশটা নূর আমার দয়াল নবীজি মুহাম্মদী নূর সৃষ্টি করার আগে দশটা নূর আমার আল্লাহ পাকে সৃষ্টি করছে। সে দশটা জিনিসের নাম কি আপনি কইবেন? আর এই দশটা নূরই এই বেলায়েতের ফকিরের কাছে দেওয়া আছে। এই দশটা নূর আপনার কাছে এমন কি নূরগুলো আছে, এই নূরগুলির নাম দিয়ে আপনি কইবেন? এই ছোট্ট করে দুইটা প্রশ্ন আমার থাকলো, দেখি জবাবে কি আসে।